নারী সাফজয়ী পুরো দলকে নয়, একুশে পদকের জন্য বাফুফের কাছে ১১ জনের নাম চেয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এ নিয়ে রীতিমতো বিপাকে পড়েছে দেশের ফুটবলের অভিভাবক সংস্থাটি। সমস্যা নিরসনে পদক্ষেপ গ্রহণের কথা জানান নারী সাফ দলের head of delegate Tipu Sultan. দেশের জন্য বয়ে আনা এমন অর্জনে পুরো দলের অবদান আছে বলে মনে করেন তিনি।
টানা দুইবার সাফ চ্যাম্পিয়নশিপে শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রেখে এরই মধ্যে নিজেদের শক্তিমত্তার কথা জানান দিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। পুরস্কার স্বরূপ প্রথমবারের মতো দল হিসেবে একুশে পদকে মনোনীত হয় সাবিনা আফিদারা। তবে বিপত্তি বাধে অন্য জায়গায়। পদক বিতরণী অনুষ্ঠানে যোগ দিতে ১১ জনের নাম চেয়ে বাফুফেকে চিঠি দিয়েছে মন্ত্রণালয়, যা নিয়ে রীতিমতো বিপাকে পড়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সমস্যা নিরসনে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হচ্ছে বলে জানিয়েছেন নারী সাফ দলের head of delegate Tipu Sultan.
স্পোর্টসের উপরে যারা স্টাডি করে, অ্যানালাইসিস করে, ওখানে স্পোর্টসের লোক আমার মনে হয় না খুব একটা বেশি আছে। যদি তারা এই ব্যাপারে তৎপর থাকতো এবং তাদের অভিজ্ঞতা থাকতো, তারা অবশ্যই স্কোয়াডের কথাই বলে দিত বা কন্টিনজেন্টের কথা। এখন এদের সাথে আমাদের জিএস সাহেবের সাথে ফেডারেশনের সাথে কি আলোচনা হয়, আমার মনে হয় আলোচনা করেই সিদ্ধান্ত নিবে।
১১ জনের নাম জমা দিতে বলায় প্রশ্ন উঠছে কোন একাদশের নাম জমা দেবে বাফুফে, কেননা দলের প্রয়োজনে বিভিন্ন সময় পরিবর্তন আনেন কোচ। কোচিং স্টাফ সহ দলটার সদস্যই ছিল ৩১ জন। কোন বিবেচনায় কোন ফুটবলারের নাম পাঠাবে বাফুফে, এ নিয়েও তৈরি হচ্ছে ধূম্রজাল।
অ্যাবসলুটলি কন্টিনজেন্ট থাকে 32, 32 জনের, সেখানে টিম স্কোয়াড থাকে 23 জনের, 11 সেট খেলে এবং 5 জন সাবস্টিটিউট থাকে। এর মধ্যে এটা আমি মনে করি যে এটা অ্যাবসলুটলি এটা টিম ওয়ার্ক, এটা ইন্ডিভিজুয়ালি পারফর্ম শো করার জিনিস না। টিম ওয়ার্ক যেহেতু সবাই স্ব স্ব স্থান থেকে যার যার জায়গা থেকে অত্যন্ত তার মেধা দক্ষতা দিয়েই টিমকে আগায় নেওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন করে।
সেই সাথে প্রশ্ন উঠছে গোলাম রব্বানী ছোটনের অধীনে জেতা প্রথমবারের মতো সাফজয়ী দল নিয়েও। দেশের জন্য প্রথম গর্বের উপলক্ষ আনা দলটা কি বাদ যাবে এবারে তালিকা থেকে? যদিও এই নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য জানা যায়নি। ফুটবলাররা নিজেদের মেধা ও দক্ষতায় সাফল্য এনেছে বলে জানান টিপু সুলতান। এবারের সাফ জয়ে পুরো দলের পদক পাওয়ার বিষয়টি ভেবে দেখতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তিনি।
যদি উপদেষ্টা মণ্ডলীর থেকে তারা আরেকবার চিন্তা করে ভেবে দেখে ফুল কন্টিনজেন্টকে এখানে হেড অফ ডেলিগেশন থেকে শুরু করে টিম ম্যানেজার, আপনার coach, head coach, trainer, physio এবং টোটাল স্কোয়াডটা, এবং আমরা বলবো টোটাল কন্টিনজেন্টটাকে যদি দেয়া হয় তাহলে তারা সম্মান বোধ করবে। রাষ্ট্রের জন্য, দেশের জন্য 11টা মেয়ে সব কিছু সফলতা এনে দিয়েছে এরকম না, এটা টিম ওয়ার্ক কাজ করে, সকল ক্ষেত্রে সবার প্রয়োজন হয়। এই টিম ওয়ার্ক কাজ করার ফলে এই রেজাল্টগুলো এসেছে।
একদিকে চলছে কোচ ইস্যুতে ১৮ নারী ফুটবলারের বিদ্রোহ, তাদেরকে ছাড়াই ৩৬ জনের সাথে চুক্তি করেছে বাফুফে। এখন প্রশ্ন উঠছে সাংগঠনিক দক্ষতা দেখিয়ে পরিস্থিতি থেকে পুরো দলকে সম্মানের সুযোগ করে দিতে পারবে কি দেশের ফুটবলের অভিভাবক সংস্থাটি? নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।